হ্যাঁ, এতে অনেক অনেক সুবিধাই হবে, কারণ যে উচ্চশিক্ষার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন হয়, যার সংস্থান করা অনেকটা অসুবিধাজনক। তাই এতে আমার অনেকটাই সুবিধা হবে এবং আমি এই কারণে আমার সকলকে কৃতজ্ঞতা জানাই।
তুমি তো ডাক্তারি পড়তে চাও, তো সেই ক্ষেত্রে ডাক্তারি পড়তে গেলে নানাভাবে তোমার অনেকভাবে টিচার থেকে আরম্ভ করে অনেক কিছুর প্রয়োজন, সেক্ষেত্রে তোমার কতটা সুবিধা হলো?
হ্যাঁ। হ্যাঁ, সুবিধা তো হবেই, অনেক প্রয়োজন হয় শিক্ষকদের। আমি প্রথম থেকে শিক্ষকদের মানে স্নেহ পেয়েছি, আশা করছি ভবিষ্যতে সেটা বজায় থাকবে।
এই যে ছেলে যে এই যে শিক্ষা যে লাভ করছে, ইয়ে করছে, যেটা যে আমার আশা পূরণ, ডাক্তার হওয়ার ইচ্ছা, হ্যাঁ, সেটা তো পার্টির দায়িত্ব নিয়েছে, জেলা জেলা থেকে শুরু করে রাজ্য কমিটি এবং আমাদের পার্টির সম্পাদক, হ্যাঁ, মোহাম্মদ সেলিম, উনিও মেসেজ দিয়েছেন, এতে আমরা খুশি। না, পার্টি না থাকলে তো আমার পক্ষে সম্ভব হতো না। হ্যাঁ, সেলিম সাহেব বলেছেন, আমাদের ডিস্ট্রিক্টে যে আছেন অন্যদা সবাই,
না।
পাশে থাকবে। আশীর্বাদে ভালো হয়।
এই ছেলে তার যে উচ্চশিক্ষা, সে ইচ্ছা প্রকাশ করেছে এবং আমরাও ইচ্ছা প্রকাশ করছি যে এ ভবিষ্যতে ডাক্তারি নিয়ে পড়াশোনা করবে এবং সে ভালো একজন ডাক্তার হবে আমরা আশা করছি, এবং গরিব লোকের সেবা শুশ্রূষা করবে। এবং এই কথা শুনে আমাদের রাজ্য পার্টিও খুব খুশি। আমাদের পার্টির সর্বক্ষণের কর্মী যার নুন আনতে পান্তা ফুরায়, অল্প আমরা ওয়েজ দেই, খুবই আনন্দিত। এবং আমাদের যে রাজ্যের যে সম্পাদক, রাজ্য সম্পাদক মোহাম্মদ সালেম, উনি ওইখান থেকে আমাদের এই জেলা দপ্তরে ফোন করে বলেছেন যে উচ্চশিক্ষা নেওয়ার ক্ষেত্রে সে যদি ডাক্তারি নিয়ে পড়াশোনা যদি করে এবং উচ্চ শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে যাবতীয় খরচা আমরা আমাদের পার্টি এবং রাজ্য পার্টি আমরা একটা বহন করব, এটা উনি ঘোষণা করেছেন।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।